আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী 16.2-এর 10 নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমত যথারীতি আমি প্রশ্নটাকে একটু পড়ে নিচ্ছি। প্রশ্নটাতে উল্লেখ আছে, একটি রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণটি 54 সেন্টিমিটার, অপর কর্ণের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করো। এটা হচ্ছে একটা রম্বস। রম্বস কি? রম্বস হচ্ছে এক ধরনের চতুর্ভুজ। রম্বসটা কার সাথে সাদৃশ্যপূর্ণ? বর্গের সাথে সাদৃশ্যপূর্ণ। বর্গের বৈশিষ্ট্য কি? বর্গের বৈশিষ্ট্য হচ্ছে বর্গের প্রতিটি বাহুই সমান। তো যেহেতু বর্গের প্রতিটি বাহু সমান, তাই আমরা বলতে পারি বর্গের সাথে সাদৃশ্য হওয়ার কারণে রম্বসেরও প্রতিটি বাহু সমান। রম্বস এবং বর্গের ব্যবধান কোন জায়গায়? বর্গের কোণগুলা সমকোণ, কিন্তু রম্বসের কোণগুলা সমকোণ নয়। তো রম্বসের যেহেতু কোণগুলা সমকোণ না, তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে দুইটা কর্ণ আমরা রম্বসের ক্ষেত্রে অঙ্কন করব, দুইটা কর্ণ কিন্তু সমান হবে না। কোণগুলা যদি সমকোণ থাকে তাহলেই কিন্তু কর্ণগুলাও সমান থাকে, কোণগুলা সমকোণ না থাকলে কর্ণগুলা সমান হবে না। এখন রম্বসের দুইটা কর্ণের মধ্যে একটা কর্ণের পরিমাপ দেওয়া আছে, অপর কর্ণটি আমাকে বের করার কথা বলা হয়েছে, আর দেওয়া আছে রম্বসের পরিসীমা। তো আমরা একটু হিসাব করি যে রম্বসের পরিসীমা থেকে আমরা মূল বিষয়টা অর্থাৎ রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য আমরা এখন বের করব। রম্বসের পরিসীমা যদি 180 সেন্টিমিটার হয় তাহলে এক বাহুর দৈর্ঘ্য 180কে 4 দিয়ে ভাগ করব। যেহেতু রম্বসেরও চারটা বাহু সমান বর্গের মতো, তাই পরিসীমাকে 4 দ্বারা ভাগ করলেই কিন্তু আমরা সরাসরি এক বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তো আমরা 180কে অর্থাৎ রম্বসের পরিসীমাটাকে 4 দিয়ে ভাগ করলাম, ভাগ করার কারণে কিন্তু আমরা রম্বসের এক বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। তারপর দেওয়া আছে ক্ষুদ্রতম কর্ণটি 54, বৃহত্তম কর্ণ যেহেতু দেওয়া নেই তাই এই ক্ষেত্রে আমি ধরে নিয়েছি বৃহত্তম কর্ণটি এক্স। আমার প্রাথমিক কাজ শেষ। এখন একটু লক্ষ্য করো, রম্বসের কিন্তু চারটা বাহু থাকে, চারটা বাহুই সমান। তো একটা বাহু যদি 45 হয় তাহলে চারটা বাহুর চারটা বাহু কিন্তু বাকিগুলো 45 করে। রম্বসের একটা বাহু যত, বাকি প্রত্যেকটি বাহু কিন্তু ঠিক ততই। রম্বস এবং বর্গের ক্ষেত্রে সেম থিং, শুধু এটা মনে রাখতে হবে রম্বসের একটা বাহু যত বাকি বাহুগুলাও তত। আর দেয়া আছে রম্বসের কর্ণ। এখন একটু মনে করার চেষ্টা করো, বাহুর সাথে কর্ণের কম্বাইন করলে আমরা কোন সূত্র প্রয়োগ করতে পারি?
এই যে সূত্রটা আমরা আগের ক্লাসেই আপলোড করেছিলাম, ওইখানে কিন্তু একটা সূত্র দিয়েছিলাম। সূত্রটা ছিল এরকম যে চতুর্ভুজের বা সামান্তরিকের কর্ণদ্বয়ের সমষ্টির বর্গের সমষ্টি বাহুদ্বয়ের সরি চারটা বাহুর বর্গের সমষ্টির সমান, অর্থাৎ দুইটা কর্ণের স্কোয়ারের যোগফল চারটা বাহুর স্কোয়ারের যোগফলের সমান। এটা কিন্তু আমি পূর্বের ক্লাসেই বলেছিলাম প্রয়োগ করার জন্য। আর এই সূত্রটা প্রয়োগ করব কখন? যখন চতুর্ভুজের মধ্যে কর্ণ এবং বাহুর কম্বাইন দেওয়া থাকবে। কর্ণ এবং বাহুর উল্লেখ থাকলেই আমি কিন্তু ওই সূত্রটা প্রয়োগ করব, দুইটা কর্ণের স্কোয়ারের যোগফল ইকুয়াল চারটা বাহুর স্কোয়ারের যোগফল। তো এই ক্ষেত্রে আমার কিন্তু প্রায় মোটামুটি সবগুলা মান এখানে লিপিবদ্ধ করা শেষ। বৃহত্তম কর্ণ জানা নেই, তাই আমি ধরে নিয়েছি এক্স। এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে। প্রশ্ন মতে দুইটা কর্ণের স্কোয়ারের যোগফল, প্রথম কর্ণটা আমরা ধরে নিয়েছি এক্স আর অপর কর্ণ দেওয়া আছে 54। তো দুইটা কর্ণের বর্গের সমষ্টি, সমষ্টি মানে যোগ। তো প্রথম কর্ণ এক্স, দ্বিতীয় কর্ণ 54, বর্গ মানে স্কোয়ার আর সমষ্টি মানে যোগ। চারটা কর্ণের বর্গের সমষ্টি সমান। এখন যেহেতু এটা রম্বস তাই কিন্তু চারটা বাহুই সমান, তো আমি একটা বাহুকে স্কোয়ার করলে ওই স্কোয়ারটার সাথে 4 গুণ করলেই কিন্তু চারটা বাহুর বর্গের সমষ্টি সমান হয়ে যাচ্ছে। যেহেতু চারটা বাহুই সমান তাই একটা বাহুর বর্গের সমষ্টি করে এর সাথে 4 গুণ করলে কিন্তু চারটা বাহুর বর্গের সমষ্টি বের হয়ে যাবে। এটা কিন্তু কমন একটা বিষয়, যেহেতু চারটাই সমান। তো এই ক্ষেত্রে একটা বাহুর বর্গের একটা বাহু যে ছিল এটার বর্গটাকে আমি 4-এর সাথে গুণ করে দিয়েছি, এটার ফলাফলটাই কিন্তু হবে আমার চারটা বাহুর বর্গের সমষ্টির সমান। তো এখন আমি 54কে স্কোয়ার করব। আমি কিন্তু ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করেছি, কর্ণদ্বয়ের সমষ্টির যোগ, কর্ণদ্বয়ের বর্গের সমষ্টি চারটি বাহুর বর্গের সমষ্টির সমান। তারপর এটা প্রয়োগ করার পর আমি কিন্তু এখন সমীকরণের সাধারণ নীতিমালা এখানে প্রয়োগ করব। তো সমীকরণের ক্ষেত্রে আমরা জানি পক্ষান্তর করতে হয় চলকের মান বাদ দিয়ে সবগুলাকে। তো আমি চলকের মান বাদ দিয়ে যদি পক্ষান্তর করতে চাই তাহলে প্রথমত পক্ষান্তর করতে হবে 54-এর স্কোয়ারকে। তো 54-এর স্কোয়ারটা এইদিকে যেহেতু প্লাস আছে, সমানের অন্য পাশে গেলে এটা কিন্তু মাইনাসে চলে যাবে। তো এই ক্ষেত্রে 54 স্কোয়ার মানে হচ্ছে 2916, আর 4 ইন্টু 45 স্কোয়ার মানে হচ্ছে 8100, অর্থাৎ 8100 এইটার মান, আর এইটা প্লাস থেকে মাইনাস হয়েছে এটার মান হচ্ছে এত। এর দুইটাকে বিয়োগ করলে হয় 5184। এখন আমাকে তো বলা হয়েছিল এক্সের মান বের করার জন্য, চলক এক্স, তো আমাকে এখন সরাতে হবে স্কোয়ার। তো সমীকরণের নিয়ম অনুসারে আমরা স্কোয়ারকে সরালে এটা রুটে কনভার্ট হয়ে যাবে।
এখন আমরা এটাকে রুট করলে এটার মান পাই 72। তো এক্স আমরা কার মান ধরেছিলাম? বৃহত্তম কর্ণ। তো বৃহত্তম কর্ণ যেহেতু এক্স ধরেছিলাম, তো এক্ষেত্রে এক্সের মান 72, অর্থাৎ আমার বৃহত্তম কর্ণের মান দাঁড়াচ্ছে 72। খুব সহজে কিন্তু আমরা এই মানটা বের করে ফেললাম। তো আমাকে শুধুমাত্র বৃহত্তম কর্ণ বের করার কথা বলেনি, তারা ক্ষেত্রফলও বের করার কথা বলেছে। তো আমরা জানি ক্ষেত্রফল নির্ণয় সূত্র রম্বসের ক্ষেত্রে half into D one into D two. Half into D one মানে প্রথম কর্ণ, ডি টু মানে দ্বিতীয় কর্ণ। তো প্রথম কর্ণ আমরা ধরে নিলাম 72, আর দ্বিতীয় কর্ণ আমরা ধরে নিলাম, সরি দ্বিতীয় কর্ণ তো দেওয়াই আছে 54। দুইটা কর্ণের মধ্যে একটা 72 আর একটা 54। তো এক্ষেত্রে আমরা ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করতে পারি half into D one into D two. D one মানে 72, ডি টু মানে 54, অর্থাৎ দুইটা কর্ণের গুণফল এটার সাথে হাফ গুণ করলে আমার ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো আমরা এই ক্যালকুলেশন যদি নর্মালি করি তাহলে আমার আনসার আসে 1944 বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমার প্রদত্ত চিত্রের ক্ষেত্রফল। তো আমরা চাইলে এরকমভাবে এই ধরনের অঙ্কগুলো কিন্তু খুব সহজেই সমাধান করতে পারি। আর এই অঙ্কের সিমিলার সমাধান কিন্তু আমরা আগের পার্টি দেখেছিলাম। তারপরেও এটা বুঝতে যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই অবগত করবে। আমি যেই জায়গাগুলোতে তোমাদের সমস্যা ওই জায়গাগুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।